এই যে বক উঠতেছে, আবার একটা অনু বসছে। এই যে আমার বক পাখি নিয়ে আসলাম এখন সকালবেলা। এই যে বাজার থেকে সকাল মাছ নিয়ে আসছি, পুঁটি মাছ। পুঁটি মাছ হচ্ছে বগের প্রিয় মাছ, বগের প্রিয় মাছ হচ্ছে পুঁটি মাছ। তখন এই যে খাওয়ামু, খাওয়ানোর পরে ওরা খোলা আকাশে ছেড়ে দেবো, খোলা আকাশে ছেড়ে দেবো। ও আবার যখন মন চায় তখন চলে যাবে বাড়িতে, আবার ইনশাল্লাহ দেখতে পাবেন। এই যে মাছ খাওয়াইতেছি এখন, বাইর করে মাছ খাওয়ামু। পাশে থাকেন, অবশ্যই ভালো লাগবে। পোষমানা পাখির ভালোবাসা দেখেন, এই দেখেন, এই যে খোলা মুক্ত করে দিলাম। এই যে তুমি এখানে বসো, এই যে তোমার জন্য মাছ নিয়ে আসছি, তুমি দেখো, তোমার জন্য খুব প্রিয় মাছ আজকে নিয়ে আসছি। তুমি কালকে কষ্ট করছো, দুইটা মাছ খেয়ে আসিলা, এখন তোমার বেশি মনের থেকে বেশি বেশি খাওয়াম। এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ দেখেন, এই যে পুঁটি মাছ, এই নাও। এই যে দেখেন কি সুন্দর করে খাইতেছে, মাশাআল্লাহ, কত সুন্দর নিজের হাতে খাইতেছে দেখেন, খুব সুন্দর দেখেন, দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর। এই নাও পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, যেতাগুলো খাওয়াইতেছি সবগুলোই পুঁটি মাছ কিন্তু। এই দেখেন, এই যে পুঁটি মাছ, এই যে দেখেন সব পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ। নাও, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ। আজকে খুব সুন্দর করে খাইতেছে। আপনি এতটা খাইতে চায় এতটা খাইব, সমস্যা নাই। এই যে খাইতে খাইতে বেক হয়ে গেছে গা, খাইতে খাইতে দেখেন কি ফুলে গেছে গা। এই নাও, নাও, আর খাইতে পারতো না, আর খাইতে পারতো না। আরও আছে মাছ, আরও আছে, এই নাও, এই যে নাও মাছ আরও আছে। এই যে দেখেন খলসা মাছ। নাও, নাও, নাও। খাইবে না, খাইবে না, মাছ খাইবে না, আর খাইতে পারতো না, মানে পেট ভরে গেছে, অনেক খাইয়া খেলেছি। ওই যে উড়াল দিয়ে দিল দেখেন, ওই বাড়িতে চলে যেতেছে। তো অবশ্যই দেখতেই পাইলেন, মানে আমাদের বাড়ির পিছনে গাছে গিয়ে বসছে। আমি দেখামু, আসেন। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। নাও, নাও, নাও। এই যে মাছ, মাছ নাও, মাছ নাও, মাছ নাও, মাছ নাও। মাছ, মাছ আর খাইবো না, পেট ভরছে। এই যে মাছ নিয়ে ঘুরতেছি, তো দেখতে পাইলেন আমার বক পাখি অনেক খোলা আকাশে মুক্ত করার পরে বাড়িতে চলে এসে। পোষমানা পাখি এরকমই, ছোটোর থেকে যে কোনো জিনিসই আদর যত্ন করে সঠিকভাবে এটা লালন পালন করতে পারলে এটা অবশ্যই পোষমানা। নিজের ছেলে সন্তানও সঠিক যদি আল্লাহর কাছ থেকে হেদায়েত দান করে সঠিক রাস্তায় চলানোর চিন্তা করে, ভাবনা দেয়, অবশ্যই আল্লাহ রাখে। আল্লাহ বলছেই তো, চেষ্টা করো, ফল অবশ্যই আমি দেব। একবার না পারলে দেখো শতবার, কিন্তু মন দিয়ে চেষ্টা করলে অবশ্যই একবারই সফল হবে।